হ্যালো, কেমন আছো সবাই? sreechakra সকলকে স্বাগত। আমি শ্রী, তোমাদের সাইকিক ফ্রেন্ড, আবার চলে এসেছি আজকে নতুন রিডিং নিয়ে। সো কি দেখবো আজকে জানি না, চলো নিয়ে নি কার্ড ঝটপট। লাভ রিডিং করবো অবশ্যই। কি আসে টাইটেল দেখে হয়তো অনেকে বুঝে গেছো কি রিডিং হয়েছে, বাট আমি জানি না। Okay okay okay, thank you. Queen of Wands, okay, so lovely energy. Oh my goodness, Queen of Cups. এই মুহূর্তে আমি বলবো লাইফে দু রকম এনার্জি কাজ করছে, ঠিক আছে? দুটো মন হয় না, অনেক সময় আমাদের মন দুরকম কথা বলে, কখনো বলে যে আরে করে নে, কখনো বলে আরে থাম। সো এরকম একটা এনার্জি কিন্তু আমি আজকে কার্ডেতে পাচ্ছি, দু রকম এনার্জি। একটা মন ভীষণ ইমোশনাল, আর একজন বলছে চল দেখে নেব। সো ওকে, দেখবো ওশো থেকে। চলো, এরকম কেন দোনো মনো একটা দোটানা দ্বিধা। আর একটা কথা জানো তো, আমি রিসেন্টলি কবে একটা পড়ছিলাম যে যে জিনিসটা নিয়ে, যে ডিসিশানটা নিয়ে তোমার মনে দ্বিধা আছে, করব কি করব না, সেইটার উত্তর হবে না, করবে না। যে জিনিসটা সত্যিই তোমার মন চাইবে তাতে কোনো রকম দ্বিধা থাকবে না, সেইটাই করা উচিত যেটাতে তোমার মনে কোনো রকম দ্বিধা নেই। ওকে, চলো প্রজেকশন। এখানেও সেম গল্পটাই পাচ্ছি আমি, দুরকম মন দুরকম কথা বলছে আর কি। একটা মন হাসছে, একটা মন কাঁদছে। হো, এটা হতে পারে কারোর উপর বিশ্বাস হারিয়ে গেছে, কারোর উপর একদমই বিশ্বাস হারিয়ে গেছে এবং কোথাও একটা মন বলছে যে আর কিছু হবার নয়, এবার মুভ অন করো, এবার চলো এখান থেকে বেরো। আর একটা মন বলছে না থেকে যাও, আরেকটু দেখি, এটা হতে পারে। তো সেই জন্য দুরকম এরকম আসছে। আচ্ছা, তোমার পার্সন যাকে নিয়ে দেখছো, যে কেউ হতে পারে সেটা, সে তার এই মুহূর্তে চাওয়া পাওয়াটা কি, তোমাকে দিয়ে কি চাইছে সে, এই মুহূর্তে তোমার থেকে চাওয়াটা কি আছে সেটা দেখব। ওকে, ও my goodness. ওকে, প্রথমত বলবো থ্রি অফ সর্ডস এখানে এসছে, ভীষণভাবে হার্ট ব্রেক। আমার জানি না কেন কদিন ধরে রিডিং এটা বুঝতে পারছি। তোমার পার্সন ডেফিনেটলি কোনো কষ্টে আছে। দেখো, একটা শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, বোধ। এখানে nine of swords and three of swords, সব থেকে দুটো যে খারাপ কার্ড সেগুলো বেরিয়ে এসছে ওর এনার্জিতে। সো মেবি কোনো প্রিয়জনকে লস করা, এটা একটা পয়েন্ট বললাম। সেকেন্ডলি থার্ড পার্টির, ওর লাইফে যদি তুমি ছাড়া কোনো থার্ড পার্টি থেকে থাকে, সেই দিক থেকে একটা হার্ট ব্রেক। তার তোমাকে ভীষণ মিস করা, ঠিক আছে, এটাও হতে পারে। যদি এই প্রথম দুটো না হয় তো ডেফিনেটলি তোমাকে মিস করছে, সেই এনার্জিটা মিস করছে যেটা আগেও পেতো। আর ফোর্থ আমি বলবো যে কোনো বিষয়, ওর একটা কেরিয়ার ওয়াইজও আমি বলবো এটা হতে পারে যে কোনো বিষয় একটা হার্ট ব্রেক হয়েছে বা কোনো বিষয়টা কষ্ট পেয়েছে ও ভীষণভাবে ইদানিং, ঠিক আছে। সো এই জায়গাটা নিয়ে কিন্তু রাতে ঘুম নেই, ভীষণ একটা চিন্তা যে আদেও কি হচ্ছে, কি হবে, একটা ভীষণ চিন্তায় কিন্তু ও এই মুহূর্তে ডুবে রয়েছে। কিন্তু তোমার প্রতি চাওয়া পাওয়া যেটা বেরিয়েছে এখানে তিনটে কার্ড এসছে এবং তিনটে কার্ড তোমরা জাস্ট দেখো, wheel of fortune, devil and ace of cups. তো আমার বলার অপেক্ষা রাখে না। ফার্স্ট অফ অল যে এস অফ কাপস আমাকে বলে দিচ্ছে একটা ভীষণ ভালোবাসা ফিল করছে তোমাকে, তোমার প্রতি চাওয়াটাই এটা, তোমার ভালোবাসাটা ফিরে পেতে চাইছে, যেটা হয়তো ও নিজের দোষে হারিয়েছে। সেকেন্ড কার্ড ডেভিল আমাকে বলে দিচ্ছে, ডেভিল কোথাও একটা কিন্তু একটা সেক্সুয়াল অ্যাট্রাকশনের কথা বলে, একটা ফিজিক্যাল টানের কথা বলে, একটা ভীষণ ভীষণ অবসেশন বলবো আমি, মানে থাকতে না পারা, দেখতে চাওয়া, মানে পাগল হয়ে যাওয়া, এই এনার্জি কিন্তু ডেভিল, ঠিক আছে। আর এটা ওর তোমার চাওয়া, তোমাকে নিয়ে চাওয়া পাওয়াতে ধরা পড়েছে। সো ডেফিনেটলি তোমাকে কাছে চাইছে, ডেফিনেটলি তোমাকে ছুঁতে চাইছে, খারাপ সেন্সে বলছি না, ছুঁতে চাইছে, কাছে পেতে চাইছে, দেখতে চাইছে। সো একটা টান কিন্তু ভীষণভাবে অনুভব করছে। এবং হুইল অফ ফরচুন আমাকে এখানে বলে দিচ্ছে কোথাও কিন্তু ও নিজের কর্মাটা এই মুহূর্তে ফেস করছে, এটা কর্মার কার্ড। সো কর্মাটা ফেস করছে, কারণ আমি দেখতে পাচ্ছি এখানে ভীষণভাবে কষ্ট পেয়ে রয়েছে। Wheel of Fortune and Three of Swords আমাকে বলে দিচ্ছে ওর লাইফে যা করেছিল সেটা ওর মানে ওর কাছে সার্ভ হয়েছে। আমার কালকে রিডিং যারা দেখেছো, সেম আমার এনার্জি আজকে আসছে যে এ যে যেটা করেছিল সেটাও কোথাও ওর নিজের জীবনে ঘটেছে, ওর কর্ম সার্ভ হয়েছে। ভাই কোথায় যাবে ভাই, তুমি যেটা করবে সেটা তোমার আশপাশেই ঘোরাঘুরি করে, এক যথা সময় সেটা তোমার কাছে কিন্তু ফিরে আসে। কোথাও কোনো কিছু যাওয়ার নেই, যেটা তোমার সেটা তোমারই থাকে। তো তোমার কর্মগুলোও তোমার থাকবে, তোমার পার্সনটাও যেমন তোমার থাকবে, যে তোমার জন্য বানানো হয়েছে, সেই রকম তোমার কর্মগুলো, তোমার কথাগুলো, যা যা তুমি বলছো, যা যা তুমি করছো, সব কিছু তোমার কাছে কিন্তু রিটার্ন আসবে যথাসময়ে। সো তার করা কর্মটা কোথাও তাকে এখন ভুগতে হচ্ছে। সো এটা কোনোভাবে ও বুঝে গেছে এবং কোথাও নিজের ভাগ্যটা বদলাতে চাইছে, কোথাও সেই সময়টার পাইয়াটাকে দেখো, একটা পাইয়া বা চাকা যাই বলো, এটাকে ঘুরিয়ে যেন সেই অতীতে ফেরার একটা গল্প আমি এখানে কিন্তু ভীষণভাবে দেখতে পাচ্ছি। ওকে, দেখো এখানে কিং অফ কাপসও চলে এসেছে। ভীষণভাবে ইমোশন কিন্তু উল্টো, বলতে না পারা, দেখাতে না পারা, ইমোশনাল একটা মানে ব্রেকডাউন এখানে বলবো, ভীষণভাবে ভেঙে পড়া, চিন্তায় মগ্ন। ওয়াও, ওকে, সো কি এমন হয়েছে দেখবো ওর লাইফে কি ঘটেছে, ওর লাইফে কি ঘটেছে। Thank you. Third party, third party, Three of Pentacle. দেখো থার্ড পার্টির ব্যাপার এখানে এক্স্যাক্টলি। তোমাকে দেখো নতুন করে শুরুয়াত একটা অফার করতে চাইছে, এস অফ পেন্টাকলস এখানে। Again third party, third party থেকে কিছু একটা গন্ডগোল কিন্তু এখানে হয়েছে। ওয়াও, লাভার্স এসে গেছে, ভীষণভাবে ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ ফিল করছে। ওয়াও, সো ওশো থেকে আরেকটু দেখবো আমি তোমার পার্সনের চাওয়া পাওয়া, তোমার পার্সনের চাওয়া পাওয়া। Thank you. Okay, I need to see.
ওকে, প্রথমত বলবো ব্যালেন্স হারিয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্যালেন্স হারিয়ে গেছে, ব্যালেন্সে আর নেই, এবং এটাও কর্মা সার্ভ হওয়া বোঝায়। সো ইয়া, ও ডেফিনেটলি একটা কষ্টে আছে, যেটা ও করেছে সেটা ঘুরে ফিরে ওর কাছে এসছে কোথাও। এখানে ট্রাভেলিংয়ের card and going with the flow, দেখো আমাকে বলছে তোর লাইফে অনেক কিছু চলছে, অনেক কিছু ট্রাভেলিংয়ে দেখো অনেকটা পাহাড় দেখতে পাচ্ছি, তো ওর সামনে ভীষণভাবে অবস্ট্যাকল আমি বলবো এই মুহূর্তে, সেটা কেরিয়ার ওয়াইজ হোক সেটা পার্সোনালি হোক, অবস্ট্যাকল কিন্তু ফেস করছে এবং কোনোভাবে না এই মুহূর্তেও হাল ছেড়ে দিয়েছে, লড়ার ক্ষমতা হারিয়ে গেছে। গোয়িং উইথ the flow, একজন মানুষ দেখো বয়ে যাচ্ছে, নদীর স্রোত যেভাবে যাচ্ছে ও সেইভাবে চলে যাচ্ছে, কোনো চেষ্টাও নেই যে আমি উঠে দাঁড়াই বা একটা পাড়ে যাই, এই চেষ্টাটাও কিন্তু তার নেই। সো কোথাও এতদিন কিন্তু আমি লড়াই দেখেছি, এতদিন রিডিংয়ে আমি লড়াই দেখেছি, বা একটা এই যে সাকসেসের কার্ড এখানে উল্টো এসছে, মানে একটা সাকসেস একটা জায়গা কিন্তু ও বরাবর করতে চেয়েছিল কেরিয়ার ওয়াইজ, সেই জায়গা থেকে ভেঙে পড়া, সেই জায়গা থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, এবং এখন স্রোত যেদিকে যাচ্ছে, ওকে জীবন যেদিকে নিয়ে যাচ্ছে সেই দিকে কিন্তু ও বয়ে যাচ্ছে। এখানে ম্যাচুরিটির কার্ড আমাকে বলে দিচ্ছে ওর কিন্তু মানে কিছু বুদ্ধিশুদ্ধি হয়েছে আর কি, মানে যে জিনিসগুলো নিজের বোকামিতে নষ্ট করেছে এখন সেটা বুঝতে পারছে কোথাও একটা। যে জায়গাগুলো মানে মোহ মায়া যাই বলো না কেন, মায়া সবই তো মায়া, সো মায়াতে বয়ে গেছিলো সেই জায়গাগুলো এখন বুঝতে পারছে। ম্যাচুরিটির কার্ড এখন আসা মানে বুঝতে পারছে যে কি ভুলটাই না আমি করেছি। ওকে, নেক্সট কি করতে চলেছে এই মুহূর্তে তো অবস্থা খুবই খারাপ দেখছি, নেক্সট কি করতে চলেছে, নেক্সট তোমার পার্সন যাকে নিয়ে তুমি দেখছো কি করতে চলেছে। Wow, intensity, clinging to the past, creativity, guilt. Okay, tarot থেকে একটু দেখবো, বলছি আমি, ওকে নিয়ে নিই, ট্যারো থেকে দেখবো কি করতে চলেছে নেক্সট অ্যাকশন। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো, thank you, তার নেক্সট অ্যাকশন। আর মনে হয় না আমার কার্ড নিতে হবে। Nine of cups, oh my god, wow. Okay, first আমি দেখবো যেগুলো ওশো থেকে বেরোলো, সেটা হচ্ছে ফার্স্ট কার্ড যেটা বেরিয়েছে ইন্টেন্সিটি, ছুটে ছুটে কোথাও একটা আসা, ছুটে ছুটে কিছু একটা করা, ধৈর্য হারিয়ে ফেলা, একদম চট জলদি একটা ডিসিশন। কারণ এখানে আমি গিল্টের কার্ড দেখছি, আর গিল্ট আমাকে বলে দিচ্ছে ভীষণভাবে মানে কেন, মানে একটা আফসোস কোথাও একটা। সো দেখো মাথার চুলগুলো ছিঁড়ে খাচ্ছে। সো এরকম একটা অবস্থা। কারণ দেখো ক্লিংিং টু the past, ও পাস্টে কিন্তু পড়ে আছে, মুখে বালিশ গুঁজে কাঁদে না, সেই রকম আমি দেখতে পাচ্ছি। বালিশটাতে তোমাদের পাস্টের স্মৃতি, ওয়াও, ভীষণ ভীষণ মিস করছে এখানে আমি বলবো। অ্যান্ড ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটি কোথাও ম্যানিফেস্টেশনকে বোঝায়, ক্রিয়েটিভিটি কিন্তু একটা আদরকে বোঝায়। দেখো এখানে একটা মেয়ে, আমি জানি না বুঝতে পারবে কিনা, একটা অবয়ব আছে, সেটাকে এমনভাবে আদর করছে, এমনভাবে অ্যাডমায়ার করছে। জাস্ট দেখো এখানে একটি মেয়ে এবং এই যে অবয়বটি, মেয়েটার হাতটা দেখো কি সুন্দর, কি সুইট। এই কার্ডটার মতো কার্ড হয় না জাস্ট। আর এটাও আমাকে কোথাও ওই এই যে ডেভিল কার্ড আমি বললাম না, একটা সেক্সুয়াল এনার্জি বা একটা ফিজিক্যাল টান অনুভব করা, তো এটাও আমাকে কোথাও একটা সেটাই বলে দিচ্ছে, কারণ এই কার্ডটাকে আমরা এমপ্রেস কার্ডের সাথে তুলনা করে থাকি। তো ছুটে ছুটে কিছু একটা করার ডিসিশন নেওয়া, ছুটে ছুটে কিছু, তো মানে এটা নেক্সট অ্যাকশানে বেরোনো মানে বুঝতে পারছো তো, ছুটে ছুটে কিছু না ভেবে চিনতে কিছু একটা করা, এবং কি করা তোমরা বুঝতেই পারছো, কারণ ও পাস্টে পড়ে আছে, পাস্টের জিনিস নিয়ে কান্নাকাটি শুরু করেছে, প্রচণ্ড আফসোস, গিল্টে ভুগছে। ট্যারো থেকে যে কার্ড বেরিয়েছে, প্রথমত বলবো কোনটা প্রথম দেখাবো কোনটা শেষ আমি কিছু বুঝতে পারছি না। সিক্স অফ ওয়ান্ডস সাকসেসকে বোঝায়, সিক্স অফ ওয়ান্ডস মুক্তিকে বোঝায়, তো কোথাও থেকে কিন্তু মুক্ত হয়ে কিন্তু আসতে চলেছে। নাইন অফ কাপস উইশ ফুলফিলমেন্টের কার্ড, তো তোমার স্বপ্ন কোথাও পূরণ করতে চলেছে ও। নেক্সট কার্ড দেখো টেন অফ কাপস, এটা ডিভাইনের ব্লেসিংসের কার্ড, এটা একটা ফুলফিলিং ফ্যামিলি কার্ড। সো বুঝতে পারছো ফ্যামিলি কোথাও কমপ্লিট হতে চলেছে। ওর নেক্সট অ্যাকশানে এগুলো বেরিয়েছে। এবং লাস্ট কার্ড যেটা হারোফান্টের কার্ড, হারোফান্ট কিন্তু একটা ট্রেডিশনাল ম্যারেজকে বোঝায়, সামাজিক বিয়েকে বোঝায়। সো আর কি বলবো, এগুলোই বেরিয়ে এলো নেক্সট অ্যাকশানে। তো আমার কিছু বলার নেই। এরপর আমি একটু অ্যাঞ্জেল মেসেজ নেব। Okay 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 okay, angel message নেব। এগুলোতে তো আমার কিছু বলার নেই, জাস্ট বুঝেই গেছো। এটাকে ভেজাবার কিছু আমার মনে হলো না আছে বলে, তোমরা মানে শিখেই গেছো ট্যারো। আর অ্যাঞ্জেল মেসেজ থেকে আমি দেখবো একটু কি আসছে। রিকনসিডার, তো তোমাকে এখানে বলা হচ্ছে এটাই যে সে যখন আসবে, ইয়েস সে অনেক ভুল ত্রুটি করে গেছে, কিন্তু দেখো তোমার মনে হয়তো রাগ আছে, তোমার মনে ইগো চলে আসবে সেই সময় আমাকে এত ছোট করা। তো এখানে বলছে যে রিকনসিডার করো, একটু মানিয়ে গুছিয়ে নাও আর কি, এটা তোমার জন্য। অ্যান্ড ইয়েস কার্ড এখানে ইয়েস, যা প্রশ্ন করেছো মনে মনে it's a yes. So আর কি বলবো, আর কিছু বলার নেই। সো এটাই বলবো যে ইগো না দেখিয়ে সেই মুহূর্তে যদি মানুষটা সত্যি নিজের ভুল বুঝে ফিরছে তো তাকে একটা সুযোগ দেওয়া, তবে একদমই নিজেকে সেই শেষ করে নয়, একদমই নয়। এটা আগের দিনও আমি বলেছি, আর আজকে আমাকে অ্যাঞ্জেল মেসেজ সেটা একদম কনফার্ম করে দিল যে নিজের কি বলবো, নিজের সম্মানটা নিজে যেন রাখতে মানে জেনো, ঠিক আছে, সেটা রেখে সব কিছুটা, তবে একেবারে যে উড়িয়ে দেওয়া তাকে বা একেবারে মানে দেখো ভুল তো মানুষে করে, আর ক্ষমা ধর্ম সবচেয়ে বড় ধর্ম। সো আর যদি তুমি দেখো আমাদের সকলের ভুল হয়, আমরা সবাই মানুষ, তো সেখানে যদি ভগবান আমাদের ক্ষমা না করে তখন কতটা কষ্ট পেতে হয় বলো তো আমাদের। সো তখন আমরা কি বলি, আমি তো বলি যে ডিভাইন মানে ইউনিভার্স তুমি যদি আমাদের ক্ষমা না করো তাহলে আমরা মানুষ মানুষকে ক্ষমা কি করে করবে? তো তিনি তো ক্ষমা করে দেন, তিনি তোমার কথা শোনেন, উইশ ফুলফিল করেন, তাহলে why not তুমি? দেখো ক্ষমা করলে কিন্তু আমাদেরই অনেকটা মাথার থেকে হালকা হয় চাপ এবং আমরা ফ্রি হই কোথাও। এই যে সাকসেস কার্ড বা এখানে কোথায় গেল সিক্স অফ ওয়ান্সের কার্ড এসেছিলো, কোথায় গেল আমি রাখলাম, যাই হোক। সো এই যে এগুলো কিন্তু মুক্তিকে বোঝায়, একটা আজাদিকে বোঝায়। তো আমাদের এই যে কারোর ওপর রাগ, কারোর ওপর ক্ষোভ, এটাও কিন্তু এক রকমের বন্দি দশা। তো এটা থেকেও কিন্তু মুক্তি আমাদের দরকার হয়। এখানে বটম অফ the deck দেখো রিকভারি কার্ড এসছে। সো রিকভারি আমাকে এটা বলছে, রিকভারি হিলিংকে বোঝায়। সো যদি তোমাদের সিচুয়েশানটা খুব খারাপ এই মুহূর্তে থাকে বা হয়ে গেছে খারাপ, মানে সেই জায়গাটা আর নেই, তো সেইটা কোথাও রিকভারি কাকে বলে? যে একজন যে জ্বর হয়েছে বা একজনের কিছু হয়েছে, সে আস্তে আস্তে রিকভার হচ্ছে, এটাকে রিকভার বলে। তার মানে তোমাদের এই যে সম্পর্কটা খারাপটা হয়েছে, খারাপ জায়গাটা আস্তে আস্তে রিকভার হবে, আস্তে আস্তে সুন্দর হয়ে উঠবে আবার। তো যদি তোমাদের মধ্যে খুব কনফ্লিক্ট থেকে থাকে, এই মুহূর্তে ঝামেলা হয়ে থাকে অনেক কিছু মাঝখানে, সেই জায়গাটা কিন্তু সারাই হতে দেখছি, সারাই, রিকভারি মানে কিন্তু সারাই। কমিউনিকেট ক্লিয়ারলি, কমিউনিকেশনের কার্ড এসছে। সো ডেফিনেটলি কিন্তু কমিউনিকেশান হবে খুব তাড়াতাড়ি। যেটা এখানে বললাম ইন্টেন্সিটি কার্ডটা আমাকে বলে দিচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু আসছে কি সেটা বলতে বা শুনতে। তো সেখানে ডেফিনেটলি কমিউনিকেশান তো হচ্ছে, কমিউনিকেশান হচ্ছে মানে তোমাকে কমিউনিকেশানটা ঠিক করে এখানে করতে বলা হচ্ছে। কমিউনিকেট ক্লিয়ারলি, অনেক কিছু সমস্যা আছে যে ভুল বোঝাবুঝি আছে, যেটা শুধুমাত্র ওর মানে বলার নেই, তোমারও কিছু বলার থাকতে পারে, হয়তো তোমার কোনো কথা ও ভুল বুঝেছে, সেটা ক্লিয়ার করো। এবং তুমি যদি কিছু এই মুহূর্তে না বলো আর হয়তো সুযোগ পাবে না। তো তোমাকে এটা বলতে বলা হচ্ছে যে সব কিছুটা মনের কথাটা প্রকাশ করবে। এবং আরেকটা কথা এখানে, সেটা হচ্ছে কমিউনিকেট ক্লিয়ারলি মানে শুধু সব কিছু বলা নয়, কমিউনিকেট ক্লিয়ারলি মানে সাবধানে বলা। এমনও কিছু বলে ফেলো না যাতে কিন্তু এই শেষ সুযোগটাও হাত ছাড়া হয়ে যায়, সেই তোমার সোল মেটকে আবার সারা জীবনের জন্য হারিয়ে ফেলো। সো খুব তাড়াতাড়ি কমিউনিকেশান হতে দেখছি, কারণ মানুষটা ভীষণ কষ্টে আছে, সব থেকে বড় কথা খুব কষ্টে আছে। সো এই সুযোগটা তোমাকে এখানে কিন্তু ছাড়তে বারণ করা হচ্ছে, ওকে? অ্যান্ড দেখো ও যেটা করেছে ও ভীষণ কষ্ট দিয়ে গেছে, এটা তো মানে 100% তোমাকে কষ্ট দিয়ে তো গেছে। আর সেই জিনিসটা কর্মাটা কোথাও নিজে এই মুহূর্তে ওর লাইফে ও ভুগছে, কারণ মেবি ও কোনো প্রিয় মানুষকে হারিয়েছে, মেবি থার্ড পার্টির থেকে কোনো রকম কোনো ধোকা খেয়েছে। যাদের লাইফে থার্ড পার্টি নেই তাদেরকে বলবো যে থার্ড ফ্যাক্টরের জন্য তোমাকে ছেড়ে গেছিলো সেই জায়গা থেকেও কিন্তু একটা ঘাও খেয়েছে। তো সব জায়গা থেকে মিলিয়ে মিশিয়ে তোমাকে একটা ভীষণভাবে মিস করা, তোমাকে নিয়ে এখানে চিন্তা ভাবনা, রাতে ঘুম নেই সেটা দেখতে পাচ্ছি, ভীষণভাবে নাইটমেয়ার, আমি তো বলবো দুঃস্বপ্ন দেখছি। এবং কোথাও না স্বপ্নতে তুমি আসছো, কারণ তুমিও ওকে মিস করছো ডেফিনেটলি। সো ওর স্বপ্নেতে তুমি আসছো, ও ভেবে পাচ্ছে না যেটা কি হচ্ছে, কারণ তুমি যতটা জানো এই সমস্ত ব্যাপার ও হয়তো ততটা জানে না। সো আমি অনেকগুলো রিডিংয়ে না, সরি, অনেকগুলো কার্ডে না বালিশ দেখছি, ঠিক আছে? মেবি কেউ কেঁদে বালিশ ভেজাচ্ছে, এটা হতে পারে কিন্তু। আর এটাও হতে পারে যে কারোর বালিশে তোমার গন্ধ আছে, আমি জানি না বালিশ কেন এলো, যে যার মতো করে বুঝে নাও। সো ইয়া, ভীষণ ভীষণ আজকের এনার্জিটা ভীষণ ভীষণ রোম্যান্টিক বলবো না, এটা একটু মানে কি বলবো, not only romantic, passionate, ঠিক আছে? আর এখন ছুটে আসা চাই, মানে অবসেসড, ডেভিল আমাকে বলে দিচ্ছে ভীষণভাবে অবসেসড, মানে ধরো নেশা করলে যেমন একটু একদিন গ্যাপ হলে মানুষ থাকতে পারে না, রে ভাই খেতেই হবে, সো সেই রকম একটা ব্যাপার না এই মুহূর্তে এমন একটা ব্যাপার যে আমাকে কথা বলতেই হবে ওর সাথে, আমাকে ওর সামনে যেতেই হবে, ওর মানে ওর সাথে কমিউনিকেট করতে হবে। তো সেই জায়গাটা ওর মাথাটা এতটা খারাপ হয়ে আছে, তো ও হয়তো এসে হয়তো যেটা কথা বলবে সেটা ঠিক করে বলতে পারবে না, ও কিছু ভুলভাল বলে ফেলতে পারে, তো তুমি সেটা সামলে নিও, আবার তুমিও কিছু ভুলভাল বলো না, আবার যেটা বলো সেটা কমপ্লিটলি বলো, প্রকাশ করো। সো এই তোমার জন্য মেসেজ। সো প্রথমত বলবো অল the best এই দিনটার জন্য, যে দিনটা আসতে চলেছে খুব তাড়াতাড়ি। অ্যান্ড মানে অগ্রিম যেটাকে বলা হয় কনগ্র্যাচুলেশনস। সো সকালে সুস্থ থেকে, ভালো থেকে, ভালোবাসা ভরে থেকে, অনেক অনেক ভালোবাসা অন্যটা দেখা তোমরা এবং শ্রী।